ইন্ডিয়া বাংলাদেশে আক্রমণ করার চান্স আছে তো বর্তমান পরিস্থিতির উপরে।
যে আমাদের সামরিক শক্তিটা কোন পর্যায়ে আছে।
খুব নেতিবাচক প্রভাব পড়বে বলে আমি মনে করি।
হ্যাঁ, বাংলাদেশের উপর ইফেক্ট পড়বে আমি মনে করি, কারণ হচ্ছে আসলে বাংলাদেশ কি করবে, বাংলাদেশের আহ, কোনো লং রেঞ্জ মিসাইল সিস্টেম নাই ওদের, আমাদের আছে শুধু just short ranges missile system, যা হাইয়েস্ট মায়ানমার বা ইসরায়েল ইন্ডিয়ার পাশের যে বর্ডারগুলো ওইগুলাতে একটু মানে ডিফেন্স সিস্টেম তৈরি করতে পারবে। বাট তো বাংলাদেশ এক হিসাবে কোনো রোল প্লে করার মতো কোনো আহ, মানে আমার প্রেক্ষাপটে মনে হইতেছে না কোনো রোল প্লে করতে পারবে। বিষয়টা হচ্ছে বাংলাদেশের ডিফেন্স সিস্টেম যেরকম, এটা হচ্ছে পুরাটা ম্যানুয়ালি, এখন পর্যন্ত ওইটা ওইভাবে অ্যাডভান্স লেভেলে বা এই অ্যান্টি মিসাইল মিসাইল সিস্টেমে যে কনভার্ট হবে এরকম কোনো ইয়া- ইয়ে নাই বাংলাদেশে। যার কারণে বলা যায় যদি কোনো দেশ সাপোজ মায়ানমার যদি বাংলাদেশে আক্রমণ করে, তা সেই ক্ষেত্রে বাংলাদেশ একটা স্ট্রং প্রতিরোধ সিস্টেম তৈরি করতে পারবে। বাট ইন্ডিয়া বা অন্যান্য যেগুলাতে অ্যাডভান্স মিসাইল সিস্টেম আছে ওই দেশগুলোর ক্ষেত্রে বাংলাদেশ খুব একটা স্ট্যান্ড করতে পারবে না। ইসরায়েল ফিলিস্তিনের উপর আক্রমণ করছে, তো এরপরে থেকে যেরকম বিশ্বমোড়লরা যারা ছিল তারা কেউই কিন্তু এখানে কোনো ইন্টারফেয়ার করে নাই। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ আর ইন্ডিয়ার এখন যে সম্পর্ক, এটা কিন্তু খুবই টানাপোড়েন একটা সম্পর্ক। তো বলা যায় যে পরবর্তীতে যদি ইন্ডিয়া বাংলাদেশে আক্রমণ মানে ইন্ডিয়া বাংলাদেশে আক্রমণ করার চান্স আছে তো বর্তমান পরিস্থিতির উপরে, তো সেই ক্ষেত্রে একটা যুদ্ধ লাগার সম্ভাবনা তো আছেই। এই তৃতীয় বিশ্বযুদ্ধ তো আমরা কেউই চাই না, কারণ ওইভাবে হইলে আমাদের যে জেনারেশন ওই জেনারেশনে ক্ষতি হবে, প্লাস আর্থিক ক্ষয়ক্ষতি তো আছে যা প্রত্যেকটা বিশ্বেরই হবে, মানে বিশ্বের প্রত্যেকটা দেশেরই হবে আর কি।
যে ইন্টারন্যাশনাল পলিটিক্সটা আছে ওইটা খুব নেতিবাচক প্রভাব পড়বে বলে আমি মনে করি। কারণ বাংলাদেশের রাজনীতি তো পারস্পরিক যেই দেশগুলো আছে যেমন ভারত, পাকিস্তান, এশিয়ার অন্যান্য দেশগুলোর সাথে পারস্পরিকভাবে জড়িত। তো যেই মধ্যপ্রাচ্যের অন্যান্য যেই দেশগুলো আছে এবং ইউরোপ এবং আমেরিকার যেই বর্তমান যে অবস্থা আমরা দেখতেছি, তো ওদের কাছ থেকে বিভিন্ন ধরনের চাপ আশা করাই যায়।
খুব একটা যে ভালো আছি তা বলবো না, কিভাবে ভালো থাকি, কারণ যেহেতু আমাদের অলরেডি দেখতেছেন যে সারা বিশ্বে একটা যুদ্ধ চলতেছে বলতেই গেলে ইসরায়েল এবং ইরানের মধ্যে, এবং মাঝখানে এর মধ্যে আবার ই- আমেরিকা ঢুকে বিষয়টাকে আরো জটিল করে দিছে, যা আর কি বলতে গেলে যে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই যাচ্ছে যে পৃথিবী পুরো দিক বলতে গেলে আর কি। তো এই বিষয় নিয়ে আসলে বলতে গেলে খুব যে একটা ভালো আছি তাও না, এবং পুরো বাংলাদেশের মানুষ এটা নিয়ে শঙ্কিত আর কি, যে এটার ইফেক্ট হয়তো বা পরবর্তীতে বাংলাদেশের উপরেই পড়বে। যেহেতু ইসরায়েলের সাথে আমেরিকা আছে এটা আমরা সবাই জানি, আর ইসরায়েল যদি এই যুদ্ধের মধ্যে যদি জিতে যায় তাহলে বলতে গেলে ভারতও এর সাথে আর কি একরকম জিতেই গেল, এবং পরবর্তীতে এটার ইফেক্ট আর কি বাংলাদেশে পড়বে, অর্থনৈতিকভাবে হোক বা কূটনৈতিকভাবে হোক বা সামরিক শক্তি যেটাই হোক, পরবর্তীতে আর কি বাংলাদেশ এটা একটি ফল মানে ভোগান্তিতে পড়বে আর কি, এটাই আর কি বিষয়টা।
কোম্পানি তৈরি হচ্ছে, আমাদের কর্মসংস্থান তৈরি হচ্ছে, রোড হাইওয়ে এগুলো উন্নয়ন করতেছি। এখন আমার মনে হয় যে এগুলা নিয়েও ভাবা আমাদের উচিত, কারণ ইন ফিউচারে যে সমস্ত উন্নত রাষ্ট্র আছে তারা কিন্তু স্বয়ংসম্পূর্ণ হচ্ছে। আর আশা করি সামনে ভবিষ্যৎ নির্বাচনের পরে যে নির্বাচিত সরকারই আসবে তারা এই ব্যাপারগুলো লক্ষ্য রাখবে, কারণ একেবারে খালি হাতে আমরা আসলে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না, আবার যুদ্ধ করেও শান্তি আনা যাবে না। তো সেক্ষেত্রে আমাদের সেনাবাহিনীর জন্য বা বিমান বাহিনীর জন্য বা নেভির জন্য যে সমস্ত আধুনিক প্রযুক্তি বা আধুনিক অস্ত্র সরঞ্জাম রয়েছে সেগুলো দিয়ে যদি তারা প্রশিক্ষণও নেয় তাহলে তাদের স্কিল আরো অনেক বেশি ডেভেলপমেন্ট হবে। আমি বলতেছি না যে অস্ত্রটা কেনার জন্য যুদ্ধের জন্য ডিরেক্ট, আমি চাই যে সেনাবাহিনী আছে মানে সামরিক খাতে যারা নিজেরাই প্রশিক্ষণ নিতে পারে এবং এই প্রশিক্ষণ নেওয়ার ফলে ভবিষ্যতে তাদের যেন এই অভিজ্ঞতাটা কাজে লাগে। বাজেটের ক্ষেত্রে আমি মনে করি এখন যদি আমরা এগুলোর দিকে একটু না তাকাই, আমাদের দেশের নিজের ডেভেলপমেন্ট আছে। আর আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আগামীর বিশ্ব হবে শান্তি শৃঙ্খলার বিশ্ব।
এর প্রভাব বৈশ্বিক বাজারে তো একটা বিরাট প্রভাব পড়বে, এটা স্বাভাবিক বিষয়। এখন স্টক এক্সচেঞ্জ হোক, মার্কেট হোক, সব বিষয়েই প্রভাব পড়বে। কারণ বাংলাদেশ একটা হচ্ছে আমদানি নির্ভর দেশ, তো আমদানি নির্ভর সকল দেশেই এটার একটা প্রভাব পড়বে।
আর এই বিশ্বে কেউ যুদ্ধে সব যুদ্ধ থেকে বিরত থাকবে এবং যুদ্ধে অংশগ্রহণ করা থেকে বিরত থাকবে। আর এটাই হোক আসলে আমাদের বার্তা যে সারা পৃথিবী জুড়ে যদি আবারও সেই প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয় তাহলে আগের থেকে বেশি মানুষ বা বেশি প্রাণহানির সংখ্যা থাকবে। তো এই জিনিসগুলো আশা করি বিশ্ব নেতারাও দেখবেন, পাশাপাশি আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ও দেখছে, যতটুকু করা দরকার করতেছে। তো আমি আশাবাদী আসলে যে এই যুদ্ধটা হয়তো বিরত হবে এবং আমরা একটি সুস্থ সুন্দর পৃথিবী দেখতে পাবো।